হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমেরিকার snowstorm নিয়ে বা উইন্টার স্টর্ম, যেটাই বলেন না কেন সেটা ডিজাস্টার যে কোনো দেশের জন্যই, যে কোনো স্টর্মই কিন্তু খুবই ডিজাস্টার। তবে আমেরিকাতে এই snowstorm হলে খুবই কিন্তু ডেঞ্জারাস আকার ধারণ করে। এটা কিন্তু আপনাদের কয়েকটা স্টেটে কিন্তু এমার্জেন্সি ডিক্লারেশন করেছে, তার মধ্যে আমাদের এখানটাও পড়েছে। আর এই স্নো হলে কিন্তু স্কুল, কলেজ এবং কাজের অফিস আদালতও কিন্তু বন্ধ দিয়ে দেয়। কারণ হচ্ছে রাস্তাঘাটটা ক্লিন করা খুবই কষ্টকর হয়ে যায় এই সময়টা, বিশেষ করে যখন উইন্টার টেম্পারেচারটা খুবই লো হয়ে যায়। যেমন এখন যেমন টেম্পারেচারটা দেখাচ্ছে twenty minus twenty two degree আপনার সেলসিয়াসে, তাহলে বুঝেন আপনার টেম্পারেচারটা কত লো হয়ে গেছে এখানে। আর বেশি লো হয়ে গেলে স্নো পড়লে কিন্তু রাস্তাঘাটটা পিছলা হয়ে যায়, মানে মানে আইসিং হয়ে যায়। আইসিং হলে গাড়ি চালানো খুবই কঠিন হয়। আর গাড়ি চালানো ছাড়া তো কাজে যাওয়া যাবে না বা স্কুলে যাওয়া যাবে না। আর বাচ্চাদের স্কুলের জন্য যে ড্রাইভওয়েটা ক্লিন রাখতে হয়, দেখেন আমাদের ড্রাইভওয়েটা একদম ভর্তি হয়ে আছে, মনে হচ্ছে বালুর স্তর যেমন পড়ে। আর এই স্নোটা কিন্তু এবার বালি বালি মতো পড়েছে। এটা কিন্তু আগে যেমন ভিজা ভিজা হলে পারে দলা করা যেত, আপনি সেটা দেখাবো আপনাদের। এটা কিন্তু দলা বা ইয়া করা যাচ্ছে না, বল আকারে করা যাচ্ছে না, কারণ হচ্ছে একেবারে ধুলার মতো অল্প অল্প করে সারা রাত ধরে পড়েছে। আগের দিনে আমাদের একটা পিঠা উৎসব ছিল, সেইটা হালকা করে আমরা করে তাড়াতাড়ি করে সবাই চলে গেছে। কারণ এই স্নো স্টর্মটা কিন্তু যেহেতু ওয়ার্নিং দেয়া, তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই ওয়ার্নিং দেওয়া অবস্থায় কিন্তু খুবই খারাপ অবস্থা। এই যে দেখেই বুঝতে পারছেন যে এরকম স্নোটা আমার একদম গ্যারেজ ডোরের একদম ভর্তি পর্যন্ত। সকালে উঠে আমরা আর করলাম না, কারণ সকালবেলা থেকে পড়তেই ছিল দুপুর পর্যন্ত। আমরা দুপুর পর্যন্ত কিন্তু আমরা এটা ক্লিন করি নাই। যতক্ষণ পর্যন্ত, এখানে একটা নিয়ম আছে যে যতক্ষণ পর্যন্ত স্নোটা পড়বে, পড়া বন্ধ হয়ে গেলে করলে সবচেয়ে সুবিধা হয়। আর ড্রাইভওয়ে ক্লিন না করে কিন্তু গাড়ি বের করা তো অসম্ভব, কারণ আপনি গাড়ি বেরই করতে পারবেন না। দেখেন স্নোটা কীরকম হয়ে আছে, তো এখানে গাড়ি বের করলে আপনার ইয়াটা স্টাক, চাকাটা স্টাক হয়ে যাবে, কোনোভাবেই বের হওয়া করা যাবে না। তো অন্ততপক্ষে গাড়িটা বের করার জন্য নিজের ড্রাইভওয়েটা নিজেই ক্লিন করতে হয়। তবে অ্যাপার্টমেন্টে থাকলে এই সুবিধাটা আছে, অ্যাপার্টমেন্টের লোকজন করে দেয়। আর ওখানে তো গাড়ির জায়গাটুকু ওরা পরিষ্কার করে দেয়। আর মেইন রাস্তা যেটা, সেটা সাধারণত সিটি থেকে এসে করে দেয়। স্যাটারডে সানডের জন্য অনেক সময় করে না, তবে এবার অবশ্যই করেছে এবং কয়েকবার মতো গাড়ি পরপর দুটা করে গাড়ি এসে করে দিয়ে যাচ্ছে। কারণ এবারের স্নোটা রাস্তার সঙ্গে স্টাক হয়ে গেছে, মানুষ বের হতে পারবে না। তাই সকালে উঠে, যেহেতু আগের দিনে পিঠাপাটি ছিল, একটু পিঠা নিয়ে চা নিয়ে বসলাম। তবে সব পিঠা খাওয়া হয়নি, জাস্ট শোর জন্য দেখাচ্ছি। এই পিঠাপাটিতে কিন্তু এইসব পিঠা ছিল আর চা ছিল, সেরম গরম গরম চা আর একটু পিঠা খেয়ে বাচ্চাদের নিয়ে আমরা আসলাম।
এই যে দেখেন আমি স্নোর মধ্যে যখন আসছি পুরা পা কিন্তু আমার অর্ধেকটাই ডুবে যাচ্ছিল আর কি। আর এখানে এসে এই যে গাড়িটা দেখেন পুরা ভর্তি, মনে হচ্ছে যে একেবারে মোটা চাদরে ঢাকা। এই যে হাত দিয়ে যখন আমি সরাচ্ছিলাম প্রায় আট দশ ইঞ্চির মতো হবে বোধহয়, একদম স্নো এরকম হয়েছিল আর কি। তো এই স্নোগুলো কিন্তু অবশ্যই ক্লিন করতে হবে। আর অবশ্যই গাড়ি যখন চালাবেন তখন কিন্তু গাড়ি খুবই আস্তে চালাইতে হয় স্নোর সময়। এটা অনেকবারে আমার ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই যে বাইরে গাড়ি রাখলে বা ভিতরে গ্যারেজে যেখানে রাখেন না কেন গাড়িটাকে অবশ্যই স্টার্ট দিয়ে রাখতে হবে কিছুক্ষণ প্রতিদিনই। তাছাড়া গাড়িটা কিন্তু আপনাদের ইয়া হতে পারে, ইঞ্জিনটা বসে, ইঞ্জিন না ঠিক ব্যাটারিটা ডাউন হতে পারে। এই জন্য প্রত্যেক দিনে আমরা কিন্তু গাড়ি সবগুলো স্টার্ট দিয়ে রাখি। তারপরে এখন শুরু হয়ে গেল আমাদের এটা ক্লিন করতে হবে। তো অবশ্যই ক্লিন যদি না করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে এইটাই একদম শক্ত হয়ে গেলে আর করা যাবে না। সেই জন্য একটাই নিয়ম, সবাই কিন্তু যখনই স্নো পড়াটা স্টপ হয়ে গেছে সবাই কিন্তু স্টার্ট করছে যার যার বাড়ি আছে, বিশেষ করে তারা অ্যাপার্টমেন্টে থাকলে অ্যাপার্টমেন্টের লোকজনই ক্লিন করে দেয়। তবে গাড়ি যার যার গাড়ি অ্যাপার্টমেন্টে থাকলেও নিজেদের গাড়িটা অন্ততপক্ষে ক্লিন করতে হয়। আমার যেহেতু গ্যারেজে দুইটা গাড়ি আছে, এই একটা গাড়ি কিন্তু গ্যারেজে রাখতে পারি না, এই জন্য এটা বাইরে ছিল, এটাকে তো অবশ্যই ক্লিন করতে হবে। আর এখানে কিন্তু বাচ্চারা ফানও করে আর কি। আমি দেখাবো আমার ছেলেমেয়েরা কিন্তু এই ইয়েটা আমাকে আমাদেরকে হেল্প করে এটা ক্লিন করতে। এখানে কাজের লোক নাই, আর নিজেরাই সব কিছু করতে হয়, এমন কোনো কাজ নেই যে আমাদের করতে হয় না। স্নোটা তো অবশ্যই ক্লিন করতে হয়। দেখেন বাচ্চারা শুরু করছে, এখানে আমরা নিজে আমিও হেল্প করেছি, বাচ্চারাও করেছে। কারণ এটা মানে ড্রাইভওয়ে জায়গাটাতে চারটা গাড়ি রাখার মতো, তাহলে বোঝেন কতটুকু জায়গা। আর এরকম কিন্তু বালির মতো, খেয়াল করেন যে একটা বালি যেমন উঠাইতে হয় ঠিক ওরকমই, এটা হেভি আছে অনেক। আর অবশ্যই যদি এখনই আমরা না ক্লিন করি সাইডগুলো, যখন আমরা গাড়ি বের করব গাড়িতে কিন্তু একদম পাথরের মতো শক্ত হয়ে গাড়ি কিন্তু অনেক সময় ভেঙে যায়। আমার একবার হয়েছিল আর কি। তো এখানে আমাদের ওই যে যেখানে চিঠির বক্স থাকে সেই জায়গাটুকু আমাদের ক্লিন করে দিতে হয়। আর মেন রোডটা লোকজন এসে ক্লিন করে দিয়ে যায়। মানে লোকজন মানে দেখবেন এখন আমি দেখাবো আপনাদের সামনে একটা ইয়ার মতো লাঙ্গল ইয়া থাকে যেমন দেশের, সেরকম একটা গাড়ির সামনে একটা জিনিস থাকে, সেটা দিয়ে পুরা একদম খেকড়ে নিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু খুব একটা পরিষ্কার হচ্ছে না, ভিজাটা হলে পরে কিন্তু খুব ইজিলি একদম পরিষ্কার হয়ে যায়। এর মধ্যে এখানে একটা সোনো ইয়া বলে আপনাদের লবণ বলে যেটা সল্ট, সোনো সল্টটা ছিটাই দিলে পরে অনেকটা রাস্তাটা কিন্তু পিচ্ছিল ভাবটা কমে যায়। তবে এবারেরটা এতটাই খারাপ, টেম্পারেচারটা minus twenty two degree Celsius, তাহলে বোঝেন কত লো টেম্পারেচার। বের হওয়ার সঙ্গে সঙ্গে হাত পা জ্বলতে থাকে আর কি। আর এই যে এটা দেখেন আমার ব্যাকয়ার্ডের ইয়াটা দেখালাম, ওখানটাও কিন্তু একবার চেয়ার টিয়ারগুলো ভরে গেছে। তারপরে কিন্তু একটু একটু করে গলে গলে পড়তেছিল, তবে এখনও কিন্তু গলবে না এটা। এই যে গাড়ি, এটা হচ্ছে স্নো ক্লিন করা গাড়ি, একটা চলে গেল, তার পিছে পিছে দেখবেন আর একটা গাড়ি এসে ওইটা ক্লিন করছে। দেখেন এইভাবে ক্লিন করে দিয়ে যায়। আর একটা গাড়ি আসবে পিছন থেকে, যাদের এরাই কিন্তু পিছন থেকে আবার সল্টটা ছিটাই দিয়ে যাচ্ছে। এটা শুধু ওরা মেইন রোডটাই করে দেয়, কারণ মেইন রোডটা দিয়ে নিজের জায়গাটুকু অবশ্যই নিজেদের করতে হবে, আর সবাই কিন্তু নিজেরটা করে। এখানে দেখেন আমার গাড়িটা দেখাচ্ছি, আর আমাদের ট্রাশ ক্যানটা দেখেন কতটা ভর্তি হয়েছিল। আর এই যে একদম আমরা হেঁটে আসছি, এই যে ট্রাশ ক্যানের উপরে মনে হচ্ছে বিরাট আকার একটা ধারণ করছে। তার মানে এ এতটুক পরিমাণে কিন্তু সোনোটা যদি মাপা যায় ঠিক ওরকম করেই মাপে মানুষ কত ইঞ্চি সোনো হলো। বাড়ির পিছনে দেখেন একজনের গাছ, গাছ একদম সুন্দর ফুলের মতো সোনো ফুল ধরে আছে মনে হয়। তো এগুলা হচ্ছে ভীষণ ডিজাস্টার, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না। এ রাস্তায় সবসময় গাড়ি চলে, অথচ কিন্তু দেখা যাচ্ছিল না। আপনাদের যদি ওটা দেখাতে পারতাম তাহলে বোঝা যেত যে আপনারা যে দোকানগুলোতে যখন আমরা গেছি একদম সমস্ত জিনিস যেদিন snowstorm হবে তার আগের দিনে মানুষ পানি, রুটি যেগুলা মানে স্টক করে রাখা যায়, ফ্রুটস, ভেজিটেবল, দুধ, ডিম, এগুলো কিন্তু পাওয়াই যাচ্ছিল না। আমি কাছ থেকে আসার পরে যখন গেলাম আমি কোনো ভেজিটেবলও পেলাম না, কোনো ফ্রুটসও পেলাম না, মানে এরকম অবস্থা হয়ে গেল। আর এই যে বাচ্চারা দেখেন অলরেডি কিন্তু হাফ ওয়ে করে ফেলছে। তারপরে আমি ভিডিও টিডিও করে আমি আবার শুরু করলাম, আমি করলাম, তারপর গাড়িটা পরিষ্কার করেছি। সবটাই আপনাদের একটু একটু করে দেখাবো। আসলে কিন্তু বাইরে যেহেতু আমরা বেরোতে পারিনি, আমার বাড়ির আশেপাশেই দেখাচ্ছি। মনে হচ্ছে যে হ্যারি পটারের দেশের মতো। আসলেও কিন্তু আগে কখনো তো আমরা অনেক জায়গায় ঘুরছি কিন্তু এত স্নো দেখি নাই। এখানটায় কিন্তু বেশ ভালোই স্নো হয়। এবছর তো অলরেডি গত বছর হলো, মানে গত বছর মিন্স দিয়াতে দেখেন এই যে বাচ্চারা কিন্তু খেলা করছে, সোনোর মধ্যে শুয়ে আছে, আবার বোন আবার ভাইয়ের গায়ের মধ্যে এরকম সোনো তুলে নিয়ে এসে দিচ্ছে। তো এগুলো করে ভালোই লাগে কিন্তু সোনোর মধ্যে কিন্তু এখানকার বাচ্চারা স্নোম্যান তৈরি করে, ইউজ টু হয়ে গেছে অলরেডি। আর এই সোনোতে না বের হলে কিন্তু বুঝবেন না, যত ঠান্ডাই হোক ভালোই লাগে। কাপড় চোপড় যেহেতু আছে এখানে কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, কাপড় চোপড় পরে সুন্দর মতো ইয়া করে তারপরে কিন্তু আমাদেরকে এই করতে হয়। তো স্নো ডিজাস্টার হলে যেমন বাংলাদেশে যেমন ঘূর্ণিঝড় হয় বা ইয়া হয়, সেরকমই কিন্তু এখানে একটা স্নো স্টর্মটা, এটাতে কিন্তু এত খারাপ অবস্থা হয় যদি বাইরে মানুষ থাকে, মানুষ কিন্তু একদম ফ্রোস্ট হয়ে যাবে। তো ও যে শুয়ে আছে আমার ছেলে, বুঝবেন যে ওর কিন্তু সেরকম কাপড় চোপড় পরে আছে, দুই তিনটা ভিতরে কিন্তু আছে ইনার টিনার সহ একদম পরে আছে। তারপরে ভিতরে যে ওরা চকলেট মিল্ক খাবে গাটা গরম করার জন্য, গরম গরম আর কি হট চকলেট যেটা।
এই যে এখন আমার মেয়েও কিন্তু খুবই আগ্রহ সহকারে করছে। এই যে আমার দুই ছেলে বসে এখন শুয়ে শুয়ে ওরা ফান করছে। যদিও দেখে মনে হচ্ছে চকচকে রোদ, ঝকঝকে মনে হচ্ছে যে কত গরম হবে, কোনো দিনই না, এমন যত ইয়া হচ্ছে ততই কিন্তু আরও মনে হচ্ছে ঠান্ডাটা বের হয়ে আসছে। এটা গলতে অনেক দিন সময় লাগবে, তবে যদি বৃষ্টি হয় খুবই তাড়াতাড়ি কিন্তু হয়। আমিও কিন্তু একটু সোনোর মধ্যে বসে ফান করছি। আমার ছেলে বললো তোমারও একটুখানি ভিডিও করে দেই। তো বাচ্চারা থাকলে ওদের সঙ্গে ফান করি, ভালো লাগে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আগের দিনের রাত্রি কিন্তু দেখেন, রাত্রি থেকে যেহেতু শুরু হয়েছে, রাত্রির একটা সিন আপনাদের একটুখানি না দেখাইলেই নয়। আমার বাসায় যে গেস্ট এসেছিল তারা যখন যাবে তখন কিন্তু এই যে গাড়ি স্টার্ট দিয়ে রাখছে, বাড়ি থেকে স্টার্ট দেওয়া যায়, এখানকার গাড়িগুলো এরকম সিস্টেম আছে। ঠান্ডার সময় ঘরে বসে চাবি দিয়ে কিন্তু ইয়া করা যায়, স্টার্ট দেওয়া যায়, তারপর গাড়িটা অটোমেটিক গরম হয়, তারপরে কিন্তু ভিতরে ঢুকে যাওয়া যায়। তো এইসব ঠান্ডার জায়গার জন্য এইসব জিনিস কিন্তু আছে। এই যে মানুষ দেখেন বড়, এখানে কিন্তু যারা স্নোতে গাড়ি চালায় বড় বড় গাড়ি আসলে চালায়। আর গাড়িগুলো সবাই যখন শীতের সময় বিশেষ করে ইয়া করতে হয় আর কি। এই যে গেস্ট আসছিল রাত্রেবেলায়, ওরা চলে যাচ্ছে, খুবই ডেঞ্জারাস অবস্থা। অল্প সময়ের মধ্যেই কিন্তু এতটা স্নো পড়েছে, আসলে ওয়ার্নিং যা ছিল তার চেয়ে বেশি হয়েছে। পরের দিন সকালে দেখেন একেবারে সকালে নেওয়া থাকে এটা, সকালের দিকে বেশ আলো টালো ছিল না আর কি, স্নো হচ্ছিলই তখন। আলো যখন স্নোটা পড়া শেষ হলো তখন কিন্তু এখন ঝকঝকে রোদ বের হলো। আমি ভাবলাম যে কত সুন্দর, যখন বের হয়েছে হাত পা একদম মনে হয় ইয়া হয়ে যায়, জ্বলতে থাকে আর কি। এসে বেশ, সেই জন্য সবসময় আমরা এখানে হ্যান্ড গ্লোভস, মাফলার এগুলো কিন্তু সবসময় থাকে সবারই। আর গাড়ি টাড়িগুলোর কথা অবশ্যই বলছি, গাড়ি যাদের আছে অবশ্যই গাড়ি এখানে চালাইতে হয় খুবই আস্তে, ব্রেকে পা না দিলেই হয় না। আর সবসময় ডিস্টেন্স বজায় রেখে গাড়ি চালাতে হয়। শীতের সময় এই জিনিসটা কিন্তু সবাই মাথায় রাখতে হয় আসলে। আর এখানে সবসময় দেখবেন স্টপ সাইন যেখানে থাকে, স্টপ সাইন থেকে সবাই কিন্তু যখন গাড়ি থাকে বেশ দূরে ইয়া করে আর কি। আর যতটা সম্ভব এখন কিন্তু সবাই গাড়ি চালানোটা অ্যাভয়েড করছে। এই যে আমার বাসা ইয়া আর কি গ্যারেজ ডোরটার থেকে এতটুকু স্নো পড়া ছিল আর কি। আর এখন সবাই একটুখানি স্নোর মধ্যে হাঁটাহাঁটি করছে দেখেন। আর সকালবেলা উঠেই যখন শুরু করে মনে হয়েছে দেখেন একটা মনে হয়েছে আমাদের যেমন পা মাটি কাটে না, ঠিক মাটি কাটার মতো। আর এটা কিন্তু মাটির মতোই কিন্তু অনেক কিন্তু হ্যাভি জিনিসটা আর কি, কারণ এটা পানিটাই কিন্তু জমে এরকম হয়েছে, পাথরের মতো হয়। যদি এইটা যদি না ইয়া করা হয় একদম যেমন পাথর হবে ঠিক ওরকমই হবে কিন্তু। এই যে তারপরে আমার মেয়ে আসলো, এসে বললো আমিও একটু করব। তারপর আমার এক ছেলে করলো একবার, মেয়ে একবার করলো, আমি একবার করলাম। কারণ আসলে এখানে যেমন ফানও হয় সেরকম কিন্তু কাজটাও হয়, এখানে এক্সারসাইজও কিন্তু অনেকটা হয়। খুবই হেভি জিনিস, আপনি যদি কাপড় চোপড় পরে যখন করা হবে গাটা কিন্তু অলরেডি ঘেমে যায়। তো এই যে বড় বড় এখানে ছোনোর জন্য কিন্তু আলাদা বুটস পাওয়া যায়, স্নো বুট যেটাকে বলে। আর আবার এখানে ফ্যাশন বুটও কিন্তু একটা আছে আর কি। তো যে গাড়ি দেখেন সবাই কিন্তু খুবই স্লোলি গাড়িটা চালাচ্ছে আর কি। এটাই কিন্তু ইয়া নিয়ম স্নোতে গাড়ি চালানো। আর দেখে বুঝতে পারছেন ডিজাস্টার যাকে বলে। আসলে কিন্তু এই স্নো স্টর্মের সময়টা কেউ কিন্তু বাইরে থাকে না সাধারণত।